Hello viewers, this is Piyali and welcome back to my channel. চলে আসছি আজকে একটি ভীষণই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবার চেষ্টা করবেন। আজকে আমি প্রাথমিক ইন্টারভিউতে কি কি প্রশ্ন ধরা হয় এবং কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় এবং কি কি আপনি পড়ে গেলে আশা করছি তার বাইরে থেকে কোশ্চেন জেনারেলি হয় না, সেই সমস্ত টপিকগুলোকে নিয়ে আলোচনা করব। তো যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে তাই বলে রাখি, ভিডিওটিকে আমি কিন্তু পার্টে ভাগ করে দিলাম। আজকের ভিডিওটি যেহেতু লেন্দি হয়ে যাবে তাই আমি সেটিকে পার্টে ভাগ করে দিচ্ছি, আপনারা কিন্তু স্কিপ না করে ভিডিওটি দেখবার চেষ্টা করবেন। যারা 2022 টেট অর্থাৎ ইন্টারভিউ দেবেন বলে প্রিপারেশন মোটামুটি শুরু করছেন বা কোথায় কোচিং নেবেন, কি পড়বেন, এই ধারণাটা যারা একদমই পাচ্ছেন না যে কোন টপিকটা পড়বো বা কোন কোন বিষয়গুলোর ওপর বেশি বেশি করে জোর দেব, যারা একদমই নতুন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আপনি কোন কোন বিষয় পড়বেন এবং কোন কোন বিষয়গুলো অতটা গুরুত্বপূর্ণ নয় বা না পড়লেও চলবে, কিন্তু অবশ্যই কিছু টপিক আছে যেগুলো আপনার দেখে যাওয়া উচিত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় সেগুলো আমরা একবার দেখে নেব। প্রথমেই আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন, যেই জিনিসগুলো সম্পর্কে আপনার একটা স্বচ্ছ ধারণা থাকবে সেটা হচ্ছে প্রথমেই নিজের নাম এবং নামের অর্থটা দেখে যাবেন। মানে আপনার নামের অর্থ কি সেটা কিন্তু জিজ্ঞাসা করা যেতে পারে বা জিজ্ঞেস করা হয়। যেমন আমার নাম হচ্ছে পিয়ালি। শুনুন, আমি একটা আপনাদেরকে ধারণা দিই যে আমার নাম হচ্ছে পিয়ালি, পিয়ালি শব্দের অর্থ কী? এবং শুধু তাই না, পিয়ালি নামে কিন্তু সুন্দরবনের একটি নদী আছে, ঠিক আছে? তো যদি আমাকে কোশ্চেন এইভাবেও করা হতে পারে যে তুমি কি জানো যে সুন্দরবনে একটি নদীর নাম আছে তোমার নামে, ঠিক আছে? যে হ্যাঁ, আমি বলতেই পারি যে হ্যাঁ, পিয়ালি নদী আছে। তখন কিন্তু আমাকে এই রিলেটেড আরও দুটো কোশ্চেন করতে পারে যে সুন্দরবনের প্রধান নদী কি, মাতলা, বা সুন্দরবনের আরও কয়েকটি নদীর নাম বলো, গোসাবা, বিদ্যাধরী, মানে এই জাতীয় কোশ্চেনগুলো আপনার কিন্তু আসতেই পারে। তাই নাম এবং নামের সাথে রিলেটেড কিছু প্রশ্ন আপনাকে দেখে যেতে হবে যে এই নামটা এইরকম বললে আপনাকে সেখান থেকে এই এই কোশ্চেন করা হতে পারে, ঠিক আছে? এরপর নিজের ঠিকানা, আপনার হবি বা শখ কি, কেন আপনি শিক্ষকতার যে পেশা, এই পেশাতে কেন আসতে চান, আদর্শ শিক্ষকের একটা গুণাবলী বা আদর্শ শিক্ষকের কি কি গুণাবলী আছে বা থাকা উচিত বলে আপনি মনে করেন, আপনি যদি কোনো দর্শনীয় স্থান থেকে যান, ধরুন আপনি হয়তো কোনো একটা বিখ্যাত স্থান থেকে যাচ্ছেন, হয়তো আপনি বললেন যে আমি অমুক স্থান থেকে আসছি, তো সেই স্থানটা কেন বিখ্যাত, সেই স্থান রিলেটেড কিছু প্রশ্ন আপনাকে দেখে যেতে হবে। এছাড়া যেদিন আপনি পরীক্ষা দিতে যাবেন, যেদিন আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন সেই দিনের গুরুত্ব, ধরুন আপনার যদি একটা বিশেষ দিনে ইন্টারভিউ পড়ে, সেই দিনটা হয়তো কোনো বিখ্যাত মনীষীর জন্মদিন কিংবা তার আগের দিন, তার পরের দিন। আপনি হয়তো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেই দিনটার কোনো গুরুত্ব ছিল না, কিন্তু তার আগের দিন বা তার পরের দিনের গুরুত্ব আছে। তখন আপনাকে ওই আগের দিনটা এবং পরের দিনটা কেন গুরুত্বপূর্ণ সেটা আপনাকে দেখে যেতে হবে। 3 নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গ। আপনাকে কিন্তু পশ্চিমবঙ্গ সম্পর্কে ডিটেলসে পড়তে হবে। ধরুন পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলা, সবথেকে ছোট জেলা, পশ্চিমবঙ্গের নবনির্মিত জেলা, পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রস্তাবিত জেলাগুলোর কথা বলা হয়েছে, সেই সমস্ত প্রস্তাবিত জেলাগুলো। এছাড়া ধরুন একদম ডিটেলসে পশ্চিমবঙ্গের নদ নদী, পশ্চিমবঙ্গের জলবায়ু, পশ্চিমবঙ্গের কোথায় কী জন্য বিখ্যাত। আপনাকে হয়তো বলতেই পারে যে পশ্চিমবঙ্গের কোথায় টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত, কোন জেলাটি টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত, বা কোথায় বলা হতে পারে যে পশ্চিমবঙ্গের কোথায় সবথেকে বেশি আলুর চাষ হয়ে থাকে, কোন জেলাতে, বা পশ্চিমবঙ্গের কোথায় কয়লা খনি রয়েছে, বা এই বাঘমুন্ডি পাহাড় কোথায় রয়েছে, পাঞ্চেত পাহাড় কোথায় রয়েছে, বা পশ্চিমবঙ্গের দুঃখের নদী কাকে বলা হতে পারে। মানে আপনাকে ডিটেলসে পড়তে হবে। শুধু তাই না, ধরুন আপনাকে এইরকমও কোশ্চেন করা যেতে পারে যে উত্তরবঙ্গের প্রবেশদ্বার কাকে বলে, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলে, কোন কোন নদীর মিলিত প্রবাহ হচ্ছে অমুক নদী, হ্যাঁ, বা ময়ূরাক্ষী নদী পশ্চিমবঙ্গের কোথার ওপর দিয়ে যাচ্ছে, কিংবা ধরুন ড্যামগুলো, পশ্চিমবঙ্গের ওপরে যে সমস্ত ড্যামগুলো রয়েছে সেগুলো আপনাকে দেখে যেতে হবে। এছাড়া ধরুন আপনাকে এরকম কোশ্চেন করা হতে পারে যে বিভূতিভূষণ যে অভয়ারণ্য কোথায় রয়েছে, বা রাজা ভাত খাওয়া অভয়ারণ্য কোথায় রয়েছে। তো আপনাকে এই পশ্চিমবঙ্গে এভরি ডিটেলস কিন্তু ভীষণ খুঁটিয়ে পড়ে যেতে হবে। এবং তার পরবর্তীতে আসছে নিজের জেলা। নিজের জেলা সম্পর্কেও আপনাকে কিন্তু একটা স্বচ্ছ পরিষ্কার ধারণা রাখতে হবে। মানে আপনার জেলায় কি জন্য বিখ্যাত, আপনার জেলার দর্শনীয় স্থানগুলো কি কি, আপনার জেলাতে কোন কোন বিখ্যাত মনীষীর জন্মগ্রহণ করেছেন, আপনার জেলায় কোনো কবি রয়েছেন কি না, বা ধরুন আপনার জেলার কত সালে উদ্ভব হয়েছে। আপনার যেমন আমার হাওড়া, হাওড়া জেলার হারিরা শব্দ থেকে আসছে, মানে হারিরা মানে হচ্ছে যে জলাভূমি বা নিচু অঞ্চল, ঠিক আছে, যেখানে বেশ জল জমে। এই জাতীয় জিনিসগুলোকে আপনাকে কিন্তু খুব ডিটেলসে পড়তে হবে। ধরুন আপনার জেলাতে কোনো কবি বা বিখ্যাত মানুষের জন্মগ্রহণ হলো, সেই ব্যক্তিটা কেন বিখ্যাত বা সেই ব্যক্তিটা কি কি রচনা করেছেন, সেই ব্যক্তিটার জন্ম মৃত্যু। যেমন আমার হাওড়া জেলা এবং আমার বাড়ি পেরোতে কিন্তু একজন বিখ্যাত মানুষের জন্মগ্রহণ হয়েছে, ভারতচন্দ্র রায়গুণাকর। এবার ভারতচন্দ্র রায়গুণাকর পড়তে গেলে আমাকে কিন্তু অন্নদামঙ্গল কাব্য সম্পর্কে একটুখানি পড়ে যেতে হয় বই কি। তো এই যে জিনিসগুলো, এইগুলো সম্পর্কে কিন্তু ডিটেলসে আপনাকে পড়তে হবে। এছাড়া আপনার নিজের জেলার দর্শনীয় স্থান তো বটেই, আপনার জেলার মানে আপনি কোন পঞ্চায়েতের অন্তর্গত, আপনার কোন বিডিও অফিসার আছে, আপনার বর্তমানে এসডিও অফিসার কে আছে, আপনার জেলা শাসক কে আছে, এইগুলো পর্যন্ত কিন্তু আপনাকে যেতে হবে, দেখে যেতে হবে। এছাড়া শুধু তাই না, আপনাকে কিন্তু আপনি কোন লোকসভার আন্ডারে পড়ছেন, আপনার কটা বিধানসভা আছে জেলাতে, এইগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, প্রচণ্ড মানে ডিটেলসে দেখে যেতে হবে। এরপর আসছে ভারতের প্রতিবেশী দেশসমূহ। ভারতের প্রতিবেশী দেশসমূহগুলো কিন্তু আপনাকে দেখে যেতে হবে। সেটা বাংলাদেশ বলুন, মায়ানমার বলুন, চীন বলুন, নেপাল বলুন, পাকিস্তান বলুন। তো এই যে ডিটেলসে আপনাকে এই সমস্ত মানে ভারতের যে সমস্ত প্রতিবেশী দেশগুলো রয়েছে, প্রতিবেশী দেশের সাথে কার সাথে সবথেকে বেশি বর্ডার শেয়ার করছে, কার থেকে সবথেকে কম শেয়ার করছে, মানে নেপাল বা নেপাল যেমন আমাদের কলকাতা বন্দর ইউজ করে, ঠিক আছে, মানে তারা আমাদের বন্দরের মাধ্যমেই তাদের মধ্যে সমস্ত জিনিস আদান প্রদান ঘটে। এই সমস্ত জিনিসগুলো ডিটেলসে পড়তে হবে আপনাকে। হ্যাঁ, শুধু তাই না, আপনাকে হয়তো পড়তে হতে পারে যে বাংলাদেশের রাজধানী কী, নেপালের রাজধানী কী, ভুটানের রাজধানী কী, কাকে বজ্রপাতের দেশ বলা হয়ে থাকে, কেওক্রাডাং কার সবথেকে উচ্চতম শৃঙ্গ, তারপর হচ্ছে মাউন্ট এভারেস্ট সবথেকে কার উচ্চতম শৃঙ্গ, বা বেতালিং সিট কার সবথেকে উচ্চতম শৃঙ্গ, উচ্চতম শৃঙ্গ এবং নদ নদীগুলো পর্যন্ত আপনাকে দেখতে হতে পারে, এবং বজ্রপাতের দেশ কাকে বলা হয়, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাকে ডিটেলসে পড়তে হবে। এরপর আসছে পশ্চিমবঙ্গ কোন কোন রাজ্যের সাথে সীমানা শেয়ার করছে, মানে কোন কোন পশ্চিমবঙ্গ কোন কোন দেশের সাথে সীমানা শেয়ার করছে। অ্যাট the same time কিন্তু আমরা কোশ্চেন করতে পারি যে পশ্চিমবঙ্গ যেই যে রাজ্যগুলোর সাথে বর্ডার শেয়ার করছে, হ্যাঁ, মানে সীমানা শেয়ার করছে, সেগুলো কিন্তু দেখতে হবে আপনাকে। হ্যাঁ, যেমন সিকিমের সাথে শেয়ার করছি, নিচে ত্রিপুরার সাথে করছি, হ্যাঁ, উড়িষ্যা, এই যে এগুলো আপনাকে কিন্তু ডিটেলসে দেখে যেতে হবে যে কার কার সাথে আমরা শেয়ার করছি, পশ্চিমবঙ্গ কার কার সাথে সীমানা শেয়ার করছে। হ্যাঁ, এবার পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য বলতে পারি, কোন রাজ্যের সাথে সবথেকে বেশি বর্ডার শেয়ার করছে, কোন রাজ্যের সাথে সবথেকে কম বর্ডার শেয়ার করছে পশ্চিমবঙ্গ, এগুলো কিন্তু ভীষণ ডিটেলসে আপনারা পড়ে যাবেন। আর আগে বলেই দিয়েছি যে পশ্চিমবঙ্গ একটা ভাইটাল পার্ট, যেহেতু আপনি রাজ্যের পরীক্ষা দিচ্ছেন তাই আপনাকে রাজ্যের একদম ডিটেলসে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, ঠিক আছে? এটা তো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। এরপর আমরা দেখে নেব ভারতের বিভিন্ন জাতীয় উদ্যান ও অভয়ারণ্য। মানে ধরুন আপনাকে কিন্তু মানে সব পড়তে হবে না, কিন্তু মেন মেন ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট জাতীয় উদ্যান বা অভয়ারণ্য এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। আপনাকে হয়তো প্রশ্ন করা হতেই পারে যে জলদাপাড়া অভয়ারণ্য, কাজিরাঙা অভয়ারণ্য কী জন্য বিখ্যাত বা কোথায় অবস্থিত, বা জিম করবেট ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, কিংবা বন্দিপুর পাখিরালয় এটা কোথায় আছে বা কোন রাজ্যে অবস্থিত, ঠিক আছে? এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু আপনাকে করা হয় বা এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, দেখে যেতে হবে। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন অভয়ারণ্য ও জাতীয় উদ্যান, যেমন একটু আগেই বলেছি যে বিভূতিভূষণ অভয়ারণ্য বা যেটার নাম পারমাদান অভয়ারণ্য, এছাড়া জলদাপাড়া অভয়ারণ্য, মানে বিভিন্ন রকম যে সমস্ত অভয়ারণ্যগুলো আছে সেগুলো কোথায় অবস্থিত এবং কী জন্য বিখ্যাত আপনাকে দেখতে হবে। একদম প্রচণ্ড দেখে যেতে হবে না, কিন্তু মেন মেনগুলো আপনাকে দেখে যেতেই হবে। এবার আসছে বিভিন্ন নদীর উপর নির্মিত ব্যারেজ, ড্যাম, এগুলো বিখ্যাত, যেমন ফারাক্কা ব্যারেজ কোথায় অবস্থিত, তিলপাড়া ব্যারেজ কোথায় অবস্থিত, তো এগুলোকে আপনাকে জিজ্ঞাসা করা হতেই পারে। হ্যাঁ, যে কংসাবতী নদীর উপরেতে কোন ড্যাম রয়েছে, তো এইগুলো কিন্তু আপনাকে দেখে যেতে হবে। এরপর আসছে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প। ধরুন রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলো আছে বা সরকারি যে সমস্ত প্রকল্প আছে, সেটা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার হোক, যেমন যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, সুকন্যাশ্রী, শিক্ষাশ্রী, কিংবা ধরুন সবুজ সাথী, যেগুলো স্কুলের সাথে রিলেটেড। এছাড়াও বিভিন্ন যে সমস্ত প্রকল্প, যেমন গতিধারা প্রকল্প, জল ধরো জল ভরো প্রকল্প, কিংবা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রকম যোজনা, যেমন সেটা জনধন যোজনা হোক, আবাস যোজনা হোক, মুদ্রা যোজনা হোক, এইগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে যেতেই হবে। এরপর আসছে পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা। হ্যাঁ, পশ্চিমবঙ্গের কোন মন্ত্রী, মানে কে কোন মন্ত্রী, এটা আপনাকে দেখে যেতে হবে। এছাড়া এই যে লোকসভার এখন নির্বাচন হলো, কে কোন মন্ত্রী, এগুলো কিন্তু আপনাকে দেখে যেতে হবে। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন কমিটি এবং কমিশন, সেটা কোঠারি কমিশন হোক, মুদালিয়ার কমিশন হোক, রাধাকৃষ্ণন কমিশন হোক, এগুলো কিন্তু আপনাকে ডিটেলসে পড়তে হবে। এছাড়া কি বলছে, প্রাক প্রাথমিক বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই দেখে যাবেন। বারবার কিন্তু কোশ্চেন করা হয়েছে আগের বারেতে, মানে গতবার আমাদের সময় ইন্টারভিউতে, যে প্রাক প্রাথমিক শিক্ষার জনককে, এই কোশ্চেনটা অলমোস্ট 90% কমন এবং 90% মানে যারা ইন্টারভিউ দিতে গেছেন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। এছাড়া প্রাক প্রাথমিক শিক্ষার মধ্যে কি কি পড়ে, ক্রেশ, এছাড়া কিন্ডার গার্ডেন শিক্ষা ব্যবস্থার জনককে বলতে পারে, বা এখানে লেখা নেই, মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা, এটা প্রাক প্রাথমিক শিক্ষার মধ্যে পড়ে। যে এই এই শিক্ষা ব্যবস্থাগুলোর কে চালু করেন বা এই শিক্ষা ব্যবস্থাগুলোর কয়েকটি বৈশিষ্ট্য বলো। এছাড়া কিন্তু বিভিন্ন রকম পদ্ধতি, যেমন অন্ধদের শিক্ষার পদ্ধতি, ব্রেইল পদ্ধতির মাধ্যমে ওদের শেখানো হয়, বা করপল্লবী পদ্ধতি কাদের জন্য চালু রয়েছে। হ্যাঁ, তো এইগুলো কিন্তু আপনারা দেখে যাবেন, অবশ্যই দেখে যাবেন। এছাড়া ব্রেইল পদ্ধতি সম্পর্কে ডিটেলস দেখে যাবেন, কটি বিন্দু থাকে বারবার কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, গতবারে 6টি বিন্দু থাকে, এই কোশ্চেনটা অলমোস্ট 70% মানে ব্যক্তিকে ধরা হয়েছে।
এরপর দেখুন পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি অবশ্যই দেখে যাবেন। মানে অলমোস্ট এই কোশ্চেনটাও 70% জনকে জিজ্ঞাসা করা হয়েছে যে পাঠ্যক্রম এবং পাঠ্যসূচির তফাৎটা কোথায়। হ্যাঁ, এটা কিন্তু দেখে যাবেন অবশ্যই। এছাড়া যেগুলো অবশ্যই দেখে যাবেন, NCF 2005 অর্থাৎ ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক 2005, MDM অর্থাৎ মিড ডে মিল, ঠিক আছে, মিড ডে মিলটা কিন্তু অবশ্যই দেখে যাবেন। মানে প্রাথমিকে কতটা মানে কত টাকা করে মাথাপিছু বরাদ্দ, কতটা পরিমাণ চাল বরাদ্দ, হ্যাঁ, মানে কত টাকা ছিল আগে, এখন বর্তমানে বেড়ে কত টাকা হয়েছে, মিড ডে মিল কোন রাজ্যে প্রথম চালু করা হয়, ঠিক আছে, এই রিলেটেড কিন্তু অনেক প্রশ্ন করা হয়ে থাকে। এছাড়া সর্বশিক্ষা মিশন, ঠিক আছে, সর্বশিক্ষা মিশন কত সালে চালু হয়, বর্তমানে যেটা সমগ্র শিক্ষা মিশন, ঠিক আছে, সর্বশিক্ষা মিশন বা সমগ্র শিক্ষা মিশন, এই সম্পর্কে আপনাকে ডিটেলসে পড়ে যেতে হবে। এরপর আসছে জাতীয় শিক্ষানীতি। জাতীয় শিক্ষানীতি আমাদের তিনবার হয়েছে এখানে, তাই জাতীয় শিক্ষানীতিগুলো অবশ্যই দেখে যাবেন যে প্রথম কবে জাতীয় শিক্ষানীতি হয়েছিল, কার আমলে হয়েছিল, হ্যাঁ, দ্বিতীয়বার জাতীয় শিক্ষানীতি, আর জাতীয় শিক্ষানীতির একবার এ করা হয়েছিল, মানে আপনার পুনরায় কিছু জিনিস সংযোজন বা পরিবর্তন করা হয়েছিল, সেটাও দেখে যাবেন। এছাড়া জাতীয় শিক্ষানীতি 2020 লেটেস্ট যেটা, মানে সেটার মানে কটা পর্যায়, মানে ফান্ডামেন্টাল স্তর, বিভিন্ন রকম যে স্তরগুলো আছে সেগুলো আপনারা ডিটেলসে দেখে যাবেন। হ্যাঁ, এবং জাতীয় শিক্ষানীতি 2020 অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 সালের যে গুরুত্ব, সেগুলো কিন্তু আপনাকে দেখে যেতে হবে যে কী কী নতুন জিনিস অ্যাড করা হবে, এটার দুটো সুফল, মানে দুটো ভালো দিক এবং দুটো খারাপ দিক, সেগুলো কিন্তু বলতে হবে। অনেকজনকেই ধরা হয়েছে কিন্তু এই প্রশ্নটা। এছাড়া আপনাকে দেখে যেতে হবে TLM, এটাও 90%কে ধরা হয়েছে। TLM এর ব্যবহার বা TLM এর ফুল ফর্ম কি, টিচিং লার্নিং মেটেরিয়াল, যেটা মানে শিখন সহায়ক উপাদান যেটাকে বলতে পারি, সেটা এর সাথে রিলেটেড ব্ল্যাকবোর্ড অপারেশন, ঠিক আছে, বা আপনারা কিন্তু মানে যে স্কুলের TLM গুলোর মধ্যে ব্ল্যাকবোর্ড, বেঞ্চ, খাতা, বাথরুম, মানে স্কুলে যা কিছু লাগে সেগুলো তো TLM এর ব্যবহার, মানে ছোট ছোট। এর সাথে আপনারা বালা প্রজেক্ট পড়ে রাখবেন যে বালা প্রজেক্ট কি, ঠিক আছে, যে বালা প্রজেক্ট এমন একটা জিনিস, বালা প্রজেক্টের মাধ্যমে স্কুলের দেয়ালে যে সমস্ত মানে চিত্রগুলো অঙ্কন করা হয়ে থাকে, যে স্কুলের দেয়ালে যে আঁকাগুলো থাকে না, সেটা কি হতে পারে যে কোনো ট্রাফিক যে সিগন্যাল, সেই ট্রাফিক সিগন্যালের ছবি আঁকা থাকতে পারে, কালার্সের ছবি আঁকা থাকতে পারে, এগুলো কিন্তু বালা প্রজেক্টের মাধ্যমে করা হয়ে থাকে। এরপর দেখবেন NCTE, NCTE full form কি, এটাও একটা ভেরি কমন কোয়েশ্চেন। NCERT full form কি, এই সম্পর্কিত কোয়েশ্চেন কিছু দেখে যাবেন যে NCTE কি, NCERT কি, এদের সদর দপ্তর কোথায়। হ্যাঁ, অনেক সময় NCTE full form ধরা হয় না, সদর দপ্তরও কিন্তু ধরা হয়ে থাকে। এরপর আসছি আমরা নবোদয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় বা কেন্দ্রীয় বিদ্যালয়, ঠিক আছে, কি জিনিস সে সম্পর্কিত কিন্তু কোয়েশ্চেন আসবে। এছাড়া আসছে CCE, continuous and comprehensive evaluation বা সিসিই কি, এর সঙ্গে কিন্তু ইভ্যালুয়েশন রিলেটেড কিছু প্রশ্ন আসে, যেমন ইভ্যালুয়েশন কি, সামেটিভ ইভ্যালুয়েশন কি, ফরমেটিভ ইভ্যালুয়েশন কি, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, কিন্তু ডিটেলসে দেখতে হবে যে ফরমেটিভ ইভ্যালুয়েশন কি, সামেটিভ ইভ্যালুয়েশন কি, আর সিসি ফুল ফর্মটাই বা কি, সিসির আওতায় কোন কোন জিনিসগুলো পড়ছে, ঠিক আছে, এগুলো কিন্তু আপনাকে ডিটেলসে দেখতে হবে। এছাড়াও যেটা দেখবেন সেটা হচ্ছে সাহিত্যিকদের ছদ্মনাম। বিভিন্ন সাহিত্যিকের ছদ্মনাম কিন্তু গতবার অনেকজনকে ধরা হয়েছিল, তো বিভিন্ন সাহিত্যিকদের ছদ্মনাম দেখে যাবেন। যেমন আপনাকে ধরতেই পারে যে হুতুম প্যাঁচা কার ছদ্মনাম, হ্যাঁ, আন্নাকুলি পাকড়াশি কার ছদ্মনাম, এগুলো কিন্তু দেখে যাবেন। এছাড়া কে কোন কবি, অর্থাৎ বিদ্রোহী কবি কাকে বলা হয়ে থাকে, কাস্তে কবি কাকে বলা হয়ে থাকে, মানে বিভিন্ন রকম এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখে যাবেন। এটা কিন্তু শুধুমাত্র যারা ইন্টারভিউ দিচ্ছেন তারা নয়, যারা টেট দিচ্ছেন তারাও কিন্তু এগুলো দেখে যাবেন। বিভিন্ন সাহিত্যিক ও তাদের রচনাসমূহ, পরবর্তী দেখব বিভিন্ন সাহিত্যিক এবং তাদের রচনাসমূহ। যেমন আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করা হয়েছিল, আমি আমার ক্ষেত্রেই বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি ছোট গল্পের নাম বলো, ঠিক আছে। তো আপনাকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছোট গল্পই ধরা হবে এমন কোনো ব্যাপার না, উপন্যাসের নাম ধরা হতে পারে, ঠিক আছে। তাই বঙ্কিমচন্দ্রের উপন্যাস দেখে যাবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস দেখে যাবেন, বা অন্যান্য কবি যারা আছেন বা লেখক যারা আছেন তাদের কিন্তু বিভিন্ন রচনা সমূহগুলো দু চারটে করে পড়ে যাবেন। এরপর দেখবেন বিভিন্ন ভিটামিন বা ভাইটামিন এবং তাদের রাসায়নিক নাম ও অভাবজনিত কিন্তু যে সমস্ত রোগগুলো আছে, যেমন ধরুন ভিটামিনের যে সমস্ত রাসায়নিক নামগুলো আছে, ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন B1, B1-এর হচ্ছে থায়ামিন বা থিয়ামিন, সেটার ফলে বেরি বেরি রোগ হয়ে থাকে। ভিটামিন B2 riboflavin যেটা, এছাড়া vitamin B3 niacin, B5 pantothenic acid, বা এইভাবে অ্যাসকর্বিক অ্যাসিড, সি এর রাসায়নিক নাম বা ডি এর ক্যালসিফেরল, ই এর টোকোফেরল, এবং এদের যে সমস্ত শুধুমাত্র রাসায়নিক নামগুলো না, তাদের কিন্তু অভাবজনিত রোগগুলো পর্যন্ত আপনাকে দেখে যেতে পারে। আপনাকে কিন্তু কোশ্চেন হতেই পারে যে রাতকানা, আপনি রাতকানাভাবে পড়ে গেছেন, রাতকানারই অপর নাম হচ্ছে জেরপথ্যালমিয়া। আপনাকে বলতেই পারে যে জেরপথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়, বা টোর স্কিন কোন ভিটামিনের অভাবে হয়, এছাড়া জিভে বা ঠোঁটে ঘা বা ফাটা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে। এছাড়া কিন্তু আপনাকে আরও কোশ্চেন কিছু করা হতে পারে, যেমন ধরুন যেটা ধরা হয়েছে গতবার সেটা হচ্ছে যে ছোটদের তো রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে, কিন্তু বড়দের কি হয়, অস্টিওম্যালেসিয়া, এটা কিন্তু মনে রাখতে হবে।
ভিডিও করতে করতে কারেন্ট চলে গেছে, ভীষণ দুঃখিত। হ্যাঁ, তো পরবর্তীতে আপনারা যেটা দেখবেন বিজ্ঞানসম্মত নাম। তো বিজ্ঞানসম্মত নাম কেন আমি বলছি যে কেন বিজ্ঞানসম্মত নামটা দেখবেন? মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমো সেপিয়েন্স, এটা কিন্তু অনেকজনকে ধরা হয়েছে। এটাই শুধুমাত্র না, শুধু তাই না, মানে আমার এক বন্ধু সে হিস্ট্রি অনার্সে ছিল, তো তাকে কিন্তু আধুনিক মানুষের বিজ্ঞানসম্মত নাম যখন জিজ্ঞাসা করা হয়েছে এবং যখন সে বলেছে হোমোসেপিয়েন্স, তখন কিন্তু তাকে আরও বেশ কিছু প্রশ্ন করা হয়েছে। যেমন ধরুন যে আদিম বিভিন্ন পুরুষের যেগুলো নাম, অর্থাৎ রামাপিথিকাস, হোমো ইরেকটাস, এগুলো পর্যন্ত যেহেতু ইতিহাসের স্টুডেন্ট ছিল, এগুলো পর্যন্ত কিন্তু তাকে ধরা হয়েছিল। এছাড়া আপনারা কিছু কিছু বিজ্ঞানসম্মত নাম অবশ্যই দেখে যাবেন, যেমন হচ্ছে ধানের বিজ্ঞানসম্মত নাম ওরাইজা স্যাটিভার, কিংবা গমের টিটিকাম অ্যাস্টিভাম, কিংবা মটরের পিসাম স্যাটিভাম, বা মুসুরের বা পাটের বিজ্ঞানসম্মত নাম, একদম অনেক দেখে যেতে হবে এটা নয় কিন্তু। এছাড়া কিন্তু আপনারা যেটা দেখে যাবেন সেটা হচ্ছে বটগাছের এবং আমের বিজ্ঞানসম্মত নাম দেখে যাবেন, হ্যাঁ, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা যেটা, সেগুলো অবশ্যই আপনার দেখে যাওয়া উচিত বলে আমি মনে করছি। একদম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, বায়ুমণ্ডলের বিভিন্ন যে সমস্ত স্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই দেখে যাবেন। অর্থাৎ একদম ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার যেগুলো আছে সেই সমস্ত স্তরগুলো কিন্তু অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। এখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই কোশ্চেন আসে। এর পরবর্তীতে একটা কোশ্চেন বারবার কিন্তু গতবার ধরা হয়েছে, সেটা হচ্ছে কোন মেঘে বৃষ্টি আসে? হ্যাঁ, কিউমুলোনিম্বাস। এই কোশ্চেনটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। কোন মেঘে বৃষ্টি আসে না কিউমুলোনিম্বাস। এছাড়া সিরাস মেঘটাও কিন্তু দেখে যাবেন। এই দুটো একদম মেঘের সম্পূর্ণ ডিটেলস পড়ে যেতে হবে এটা নয়, কিন্তু এই দুটো কিন্তু দেখে যাবেন। আর যারা জিওগ্রাফি স্টুডেন্ট আছেন তারা কিন্তু অবশ্যই মানে সমস্ত মেঘগুলোই কিন্তু দেখে যাবেন। হ্যাঁ, সেটা স্ট্র্যাটাস হোক বা নিম্বোস্ট্র্যাটাস হোক বা কিউমুলো নিম্বাস হোক বা সিরাস মেঘ হোক, সবগুলো কিন্তু দেখে যাবেন। এইবার আসছে যে কৃষিকাজ ও খাদ্য উৎপাদনের সাথে জড়িত বিপ্লব সমূহ। এটা লিখলাম তার কারণ হচ্ছে অনেকেই কিন্তু গতবার সবুজ বিপ্লব এবং শ্বেত বিপ্লব থেকে কোশ্চেন করা হয়েছিল। হ্যাঁ, যে সবুজ বিপ্লব কিসের সাথে জড়িত এবং শ্বেত বিপ্লব কিসের সাথে জড়িত, তাই এই ব্যাপারটা দেখে যাবেন। হ্যাঁ, গোলাপি বিপ্লব, হলুদ বিপ্লব। হ্যাঁ, গোলাপি বিপ্লব হচ্ছে চিংড়ি মাছের সাথে জড়িত, তো শ্বেত বিপ্লব হচ্ছে দুগ্ধের সাথে জড়িত। এছাড়া গমের উৎপাদনের সাথে সবুজ বিপ্লব জড়িত। ভার্গিস কুরিয়ানের নাম কি জন্য বিখ্যাত, এগুলো দেখে যাবে না, অবশ্যই দেখে যাবেন। এই কয়েকটা কোশ্চেন দেখে যেতেই হবে, মানে বারবার উঠে এসেছে তাই আমি কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করলাম। এরপর আসছে পরিবেশ বাঁচাও যে সমস্ত বিভিন্ন রকম আন্দোলন আছে, পরিবেশ রিলেটেড যে সমস্ত আন্দোলনগুলো আছে, সেটা হচ্ছে নর্মদা বাঁচাও আন্দোলন হতে পারে, যেটা মেধা পাটেকরের, বা বলতে পারি আমরা চিপকো আন্দোলন, অ্যাপিকো আন্দোলন। হ্যাঁ, তো এই সমস্ত যে সমস্ত আন্দোলনগুলো আছে, পরিবেশ সংক্রান্ত আন্দোলনগুলো, যারা টেট দেবেন এবং শুধুমাত্র যারা টেট দেবেন তারা নয়, যারা ইন্টারভিউ দেবেন তারা তো দেখে যাবেনই, এমনকি যারা টেট দেবেন তারাও পর্যন্ত এগুলো দেখে যাবেন। এছাড়া বিভিন্ন সম্মেলন, পরিবেশ সংক্রান্ত বিভিন্ন সম্মেলন, সেটা বসুন্ধরা সম্মেলন হোক, কিয়োটো প্রোটোকল হোক বা মন্ট্রিল প্রোটোকল হোক, এগুলো কিন্তু অবশ্যই দেখে যাবেন। এছাড়া দুর্ঘটনা বিভিন্ন রকম, যেমন ভোপাল গ্যাস দুর্ঘটনা, এই সমস্ত দুর্ঘটনাগুলো দেখে যাবেন। এছাড়া বিভিন্ন রকম ডিজিজ, সেটা মিনামাটা ডিজিজ বা বলতে পারি যে ইটাই ইটাই বা আউচ আউচ রোগ বা ক্যাডমিয়ামের প্রভাবে, মানে কার প্রভাবে কোনটা হয়, এই সমস্ত জিনিসগুলো দেখে যাবেন। এবং পানীয় জলে আর্সেনিকের মাত্রা কতটা হওয়া প্রয়োজন, পানীয় জলে ফ্লোরিনের বা ফ্লোরাইডের মাত্রা কতটা হওয়া প্রয়োজন, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। এছাড়া ধরুন বিভিন্ন রকম যেমন ফুলের চাষ, ফ্লোরিকালচার, মানে ফলের চাষকে কী বলে বা রেশম মথের চাষকে কী বলে, এগুলো কিন্তু আপনাকে দেখে যেতে হবে। যেমন ধরুন ওলেরিকালচার, পোমাম কালচার, সেরিকালচার, এগুলো কিন্তু অবশ্যই দেখে যাবেন। আচ্ছা, এখানে একটা জিনিস স্কিপ করে গেছি, বিভিন্ন ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া ও ভাইরাস ঘটিত রোগ। বিভিন্ন জনকে কিন্তু বিভিন্ন কোয়েশ্চেন করা হয়েছে এই টপিকটা থেকে। হ্যাঁ, সেটা হচ্ছে যে মানে ব্যাকটেরিয়া ঘটিত কয়েকটি রোগের নাম, কিংবা ধরুন ভিব্রিও কলেরি বলে দেওয়া হয়েছে, এটা কোন মানে এটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ বা মানে ভিব্রিও কলেরির ফলে কলেরা রোগ হয়, সেই কলেরা রোগটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ নাকি ভাইরাস ঘটিত রোগ নাকি প্রোটোজোয়া বা আর্দ্রপানি ঘটিত রোগ, সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এবং মানে ভীষণ ভীষণ কোয়েশ্চেন করা হয়েছে, যেহেতু ওই সময়টা করোনা পিরিয়ড, পরবর্তী পিরিয়ড, করোনার পরবর্তী পিরিয়ড ছিল, সেহেতু ভাইরাস ঘটিত রোগ কোনগুলো, মানে এগুলো কিন্তু কোয়েশ্চেন অবশ্যই মানে করা হয়েছে। এছাড়াও হ্যাঁ, যেটা আপনারা অবশ্যই দেখে যাবেন যে ম্যালেরিয়া অর্থাৎ প্লাজমোডিয়াম ভাইভাক্স এবং যে আর্দ্রপানি, হ্যাঁ, তার ফলে যেটা হচ্ছে, এবং প্লাজমোডিয়াম ফ্যালসিফেরাম এর ফলে যে রোগগুলো হচ্ছে। এছাড়া রোনাল্ড রস সম্পর্কে জেনে যাবেন, ম্যালেরিয়া যেহেতু রিলেটেড, সেগুলো অবশ্যই দেখে যাবেন। ম্যালেরিয়া বা ডেঙ্গুর জন্য কোন মশা দায়ী, মানে স্ত্রী অ্যানোফিলিস মশা নাকি এডিস মশা, কোন মশা দায়ী, এগুলো কিন্তু আপনাকে দেখে যেতে হবে। এছাড়া আমাদের 2017-তে একটা কোয়েশ্চেন পড়েছিল যে যক্ষ্মা রোগের জন্য দায়ী কে, হ্যাঁ, তো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, তো এটা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ, যেটা মাইকোব্যাকটেরিয়াম বুঝতেই পারছেন। তো এই জিনিসগুলো আপনারা কিন্তু ভীষণ পরিমাণে দেখে যাবেন। আজকে কারেন্ট নেই, আপাতত আমি এখানেই ভিডিওটা স্টপ করছি। এছাড়াও আরও ইম্পর্টেন্ট টপিক আমি পার্ট 2 এবং পার্ট 3 আনবো, এইগুলো কিন্তু আপনারা অবশ্যই পড়তে থাকবেন। এর মধ্যে থেকে অবশ্যই আপনারা কোশ্চেন তো পাবেন। এছাড়াও আমি এখনও পর্যন্ত বাংলা নিয়ে বা বাংলা ব্যাকরণ কোনগুলো দেখবেন বা ইংরেজি গ্রামারের কোন পোর্শনগুলো দেখবেন বা যাদের ইংলিশ অনার্স তারা কী কী পড়ে যাবেন, সেগুলো কিন্তু এখনও ডিসকাস করিনি। সেগুলো নিয়ে আমি শীঘ্রই পার্ট 2 আনছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাদেরকে আমি কি কি পড়বেন এই বিষয়গুলো দিলাম, তারা কিন্তু আজ থেকে প্রস্তুতি শুরু করুন। প্রিপারেশান কিন্তু একদিনে নেওয়া সম্ভব নয় বা পসিবল নয়, বা যেই টপিকগুলো বললাম সেই টপিকগুলো আজ থেকেই পড়তে শুরু করুন। মনে রাখবেন যে হয় এইবারই হবে নয়তো নেভার, আপনাকে এমনই পড়তে হবে। হ্যাঁ, তার জন্য এতটাই আপনি প্রিপারেশান নেবেন যাতে করে মানে আপনাকে আবার পিছন ফিরে তাকাতে না হয় বা ভাবতে না হয় যে আমি ভুল করে ফেলেছি, ঠিক আছে? তো আপনাকে মনে করতে হবে যে এভার নয়তো নেভার, মানে এই টাইমটাই করতে হবে। হয়তো এই টাইমটার জন্যই আমি একদম আমার 100%টা দেবো, নয়তো আর আমার পক্ষে পসিবল নয়, আমার হাতে অত সময় নেই। তো সেই মতো প্রিপারেশান নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর শীঘ্রই পার্ট 2 আসছে, দেখতে থাকবেন।